রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আওয়ামী লীগ বিরোধী মিছিল চলাকালে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়। হঠাৎ করেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর শুরু হয় ইটপাটকেল নিক্ষেপ আর সশস্ত্র হামলা। এ সময় মারাত্মকভাবে আহত হন সংগঠনটির সভাপতি নুরুল হক নূর। প্রত্যক্ষদর্শীরা জানান, লাল রঙের শার্ট পরিহিত এক যুবক নির্দয় ও অমানবিকভাবে নূরকে আঘাত করে রক্তাক্ত করে তোলে। শুক্রবার উনত্রিশ অগস্ট রাতে এই ঘটনার একটি ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যায়, লাল টি-শার্ট পরা একটি যুবক প্রকাশ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে বেধড়ক আঘাত করছে। এই দৃশ্য সামনে আসতেই সর্বত্র তীব্র সমালোচনার ঝড় ওঠে। পরিস্থিতি ঘিরে চাপ বাড়তে থাকায় পুলিশ জানিয়েছে, হামলাকারী ওই যুবককে শনাক্ত ও গ্রেফতারের জন্য ইতিমধ্যেই তারা অভিযান শুরু করেছে। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মীর আসাদুজ্জামান বলেন, ভিডিওতে দেখা ওই ব্যক্তি পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের দ্বারা একসময় আটক হলেও পরে তাকে ছেড়ে দেওয়া হয়। আমরা দ্রুত তাকে শনাক্ত করার চেষ্টা করছি। এদিকে গণ অধিকার পরিষদের নেতারাও অভিযোগ করেছেন, মিছিলে জাতীয় পার্টির কর্মীরা হামলা চালিয়েছে। এই ঘটনার প্রতিবাদে রাতে কাকরাইলে মশাল মিছিলও বের হয়। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিচার্জ করে। এ বিষয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, প্রথমে পুলিশ ও সেনা আমাদের উপর হামলা চালায়। নূর মাটিতে পড়ার পর লাল টি-শার্ট পরা ওই যুবক বেধড়ক মারধর শুরু করে। এটি তদন্ত করা জরুরি এবং যারা হামলা করেছে তাদের আইনের আওতায় আনা হবে। রায়হানা মুন, প্রবাস খবর।